আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ পবিত্র ঈদুল ফিতর, তাই সবাইকে ঈদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। দীর্ঘ এক মাস নিয়ম সাধনার পর আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তার সারাটা দিন আপনাদের সাথে আছি আমি Md Bijoy. তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন আর আজকের ঈদ আনন্দ উপভোগ করুন। So let's go.
ঈদ মোবারক। সবাইকে জানাচ্ছি ঈদের আন্তরিক শুভেচ্ছা। আজ আমি যাচ্ছি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটি বিনোদন কেন্দ্র নন্দন পার্কে।
তো বন্ধুরা, আমি এখন ওভারব্রিজ পারে এবার চলে এলাম। এখন এই পাশ থেকে আমি বাসে উঠবো। এখন দেখি বাস পাওয়া যায় কিনা, যেহেতু আজকে ঈদের দিন।
সকাল সকাল উঠেই খাওয়া দাওয়া সেরে প্রস্তুত হয়ে বেরিয়ে পড়লাম। এটি সাভার নবীনগর বারুইপাড়া এলাকায় অবস্থিত।
নন্দন পার্কের কাছে আসতে ভয় যায়। আচ্ছা, নবীনগর, নবীনগর বারোইপাড়া নন্দন পার্ক।
যারা নন্দন পার্ক যেতে চান তারা সাভার নবীনগরগামী মৌমিতা, ঠিকানা, সেলফি, সাভার পরিবহন, লাভবাইক বা welcome পরিবহনের যে কোনো বাসে করে যেতে পারবেন।
দানা বালা খানা সব রাহে লিল্লাহ, সোনা দানা।
আশপাশের প্রাকৃতিক দৃশ্য এবং পথঘাট দেখতে দেখতে চলে এলাম নবীনগর বাস স্টপেজ।
তো আমি এখন চলে এসেছি নবীনগর। তো আমি এখন ব্রিজ পার হচ্ছি। ওই এই পাশ থেকে আমি এখন রিক্সা করে চলে যাব নন্দন পার্কের দিকে।
শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের পর্বে যা যা থাকছে: Mini train, cable car, selfie zone, mini zoo, kids play area, crazy mirror, Nandan village restaurant, চাঁদের দেশ, মনরেকার, pirate ship, water coaster, fun game, caterpillar, ninety theatre, bumper car, water world এবং সবশেষে প্যাডেল বোট।
দর্শক মণ্ডলী, আমি এখন চলে এসেছি সে কাঙ্ক্ষিত নন্দন পার্কের সামনে। এখন আমি ভিতর প্রবেশ করব।
কিন্তু প্রবেশের পূর্বে একটু অবাক হয়ে গেলাম, মাছ ধরার পোলো দিয়ে গেটের ওপর সারিবদ্ধভাবে সাজিয়ে রাখা হয়েছে। এখানে রয়েছে গাড়ি পার্কিংয়ের জন্য বিশেষ ব্যবস্থা। সেক্ষেত্রে মোটরসাইকেলের ভাড়া পড়বে জনপ্রতি ষাট টাকা এবং হেলমেট সহ তিরিশ টাকা, প্রাইভেট কার একশো বিশ টাকা এবং মাইক্রোবাস একশো আশি টাকা। যারা বাস মিনি বাসে আসতে চান তাদের জন্য ভাড়া পড়বে জনপ্রতি দুশো চল্লিশ টাকা। আপনারা চাইলে কাউন্টার থেকে বিভিন্ন প্যাকেজ সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, সাড়ে তিনশো। হ্যাঁ, সাড়ে তিনশো। হ্যাঁ, টিকিট কত করে?
এখানকার প্রবেশ মূল্য জনপ্রতি পাঁচশো টাকা।
এখানে টিকিট মূল্য আসলে পাঁচশো টাকা, কিন্তু আমি এখানে চারশো পঞ্চাশ টাকার টিকিট নিলাম। এটা এই হচ্ছে আমার টিকিট। এখন আমি ভিতরে চলে যাব। আচ্ছা, ভিতরে কি আলাদা কাউন্টার আছে না আরও টিকিট কাটা? ও, আমি এখন ভিতরে চলে এলাম। তো আজকে নন্দন পার্কের বাইরে ভিতর সব কিছু আপনাদের সাথে আমি শেয়ার করব। তাহলে চলুন সামনের দিকে যাওয়া যাক।
প্রবেশের পর প্রথমেই নন্দনের নান্দনিকতা নিয়ে একটি কবিতা পেয়ে গেলাম। কেউ ঘুরতে এসে হারিয়ে গেলে এখানকার লোকেশন দেখেও চলে আসতে পারবেন। প্রথমে চোখে পড়ল একটি মিনি ট্রেন। এই ট্রেনটিতে ছোটরা যেমন আনন্দ পাবে, তেমনি বড়রাও কোনো অংশে বাদ যাবে না।
এখানে তেরো চোদ্দোটা বড় বড় রাইড রয়েছে এবং দশ বারোটার মতো বড় বড় পিকনিক স্পটও আছে এবং ভালো খাবারের জন্য ক্যান্টিনও আছে। আপনারা চাইলে এই যারা বনভোজন করতে চান তারা এই পিকনিক স্পটগুলো ভাড়া নিতে পারেন। আর যদি অনলাইনে করতে চান তাহলে সেইভাবে আপনার বুকিং দিয়ে চলে আসতে পারবেন।
এরপরেই উঠলাম কেবল কার বা উড়নদোলা।
আমি এখন উড়ন্ত দোলায় ওঠার জন্য উপরে উঠছি, এখন দেখি কি হয়। এই হচ্ছে আমার টিকিট মূল্য, আল্লাহ জানে।
এখানে ভাড়া পড়বে জনপ্রতি একশো বিশ টাকা।
এ কয়জন করে?
পছন্দ হয় চারজন করে আপনার পছন্দ, সমস্যা নেই।
এটা কি বমি আসে?
না না না, মাথা ঘুরাইবে না, বলতে পারবে না।
আচ্ছা ঠিক আছে।
এরপর চলতে শুরু করলাম।
উপর থেকে নিচের দিকে দেখছিলাম, মনে হচ্ছে যেন স্বর্ণের উপর ভেসে আছে। লেকের উপর নৌকাগুলোকে অনেক ছোট ছোট দেখা যাচ্ছে। আর একটু সামনে এগোতেই দেখলাম সুইমিং পুল বা ওয়াটার ওয়ার্ল্ড। বাহ, কি এক চমৎকার দৃশ্য, যা কখনো ভাষায় প্রকাশ করা যাবে না। কেবল কার থেকে বেরিয়ে চলে এলাম সেলফি পাড়ায় অথবা সেলফি জোন এরিয়ায়। এখানে কাপলদের পাশাপাশি বাচ্চাদের নিয়েও ছবি তুলতে পারবেন। সেলফি পাড়া থেকে চলে গেলাম মিনি জু। প্রথমেই চোখে পড়ল খরগোশ। এরপরেই গেলাম দেশি কবুতর দেখতে। আমাকে দেখতে পেয়েই আস্তে আস্তে করে সেখান থেকে পালিয়ে গেল। এবং এর পাশেই রয়েছে হরিণ। মিনি জুর পাশে রয়েছে কিডস প্লে এরিয়া। হুম, ভিতরে দেখছি একটা হনুমান দুদিকে দু হাত দিয়ে মানুষের মতো করে দাঁড়িয়ে আছে। লেক সংলগ্ন এই পার্কের উত্তর দিকে রয়েছে ফ্লাইং হাল্ক, ওয়াচ টাওয়ার এবং নেটেবল। এটা কি? দু একজন দেখি ঘুরে ঘুরে দেখছে। আমিও একটু সামনে গিয়ে গেলাম। এ তো এক আজব আয়না, এর এক একটা অংশে আপনাকে এক এক রকম দেখা যাবে। আজব আয়না থেকে বের হয়ে চলে এলাম পিকনিক স্পটে। এক একটার এক এক রকম নাম: টগর, কামিনী, উর্মিলতা, কৃষ্ণচূড়া, গোলাপি, রঙ্গন, আরও কত কি।
দেখুন কিরকম সুশীতল হাওয়ায় দাঁড়িয়ে আছে। আসলে এখানে এলে শরীর মন দুটোই যেন জড়িয়ে যায়। সত্যি এক অসাধারণ একটি জায়গা। আপনাদেরও কিন্তু অবশ্যই এটা পছন্দ হবে।
এখানে বড়দের এবং ছোটদের জন্য আলাদা করে রাইড রয়েছে। প্রথমে চোখে পড়ল পাইরেট শিপ বা জলদস্যু জাহাজ, শুধুমাত্র বড়দের জন্য। সামনে রয়েছে বাচ্চাদের কিছু রাইড এবং এর পাশে আছে ফ্লাইং গো রাউন্ড।
আসলে এই সময়টা এখন অনেকগুলো রাইডই খালি, কারণ এখন যেহেতু দুপুর গড়িয়ে বিকেল।
যাই হোক, সারাদিন পর অন্তত এই রাইডটিতে কিছু মানুষ পাওয়া গেল।
দেখুন সবাই বেশ আনন্দে একদম মাতোয়ারা হয়ে আছে। বাচ্চারাও কিন্তু খুব বেশি দুষ্ট।
হাঁটতে হাঁটতে উল্টো পথে চলে এলাম মনরেকার বা চরকাবাড়ির চক্করে দেখার জন্য এবং পাশে অবস্থিত নন্দন ভিলেজ রেস্টুরেন্ট।
এটি হচ্ছে নন্দন ভিলেজ রেস্টুরেন্ট। এখানে বাংলা, চাইনিজ বিভিন্ন ধরনের খাবার আপনি অর্ডার করতে পারেন বা আপনি নিজেও এখান থেকে খেয়ে যেতে পারেন। আর যদি অনলাইনে অর্ডার করতেন তাহলে এখানে ওয়েবসাইটে আপনি সরাসরি অনলাইনে বুকিং দিয়েও নিতে পারবেন।
তবে আমার ইচ্ছা একটু অন্যরকম, তাই চাঁদের দেশ দেখার জন্য টিকিট সংগ্রহ করলাম।
আচ্ছা, এখানে চাঁদের দেশ, এটা কি একশো টাকা করে না?
ওই যে কাউন্টার পিছনে।
ও পেছন দিকে না? ও
টিকিট কাটবেন নাকি না?
না, টিকিট নিলাম মাত্র আর কি।
ও।
জুতা তো আবার নিয়ে যায় পরে।
না না, কেউ নিব না।
প্রচণ্ড ঠান্ডা আসলে।
এই দশকে আমরা চাঁদে যাওয়ার এবং আরো চাঁদের বুকে মানব জাতির প্রথম পা রাখার সেভেন্টিন অডিওতে আমরা ব্যবহার করতে পারি এবং এর জন্য প্রয়োজন স্বপ্নদর্শিতার রচনা করার। প্রথম বাধা হলো একবার ভূপৃষ্ঠ সূক্ষ্ম গরমিল হলেই নভোযান তার গন্তব্য চাঁদ, এজন্য চলার পথে সর্বদা গতিপথ সংশোধন করতে হয়। চাঁদের কক্ষপথে প্রবেশের সময় কিংবা মুন কাস্ট চালু করতে, তাতে আমরাও অংশগ্রহণ করতে পারি। যারা এই চ্যালেঞ্জ ঘোষণা কাজেই রোভারের সাথে তারা তাদের নিজেদেরও একটা অংশ চাঁদে পাঠাতে পারে দিয়েছে, অর্থাৎ পাঁচশো মিটার ঘুরে আসবে। আয়ন অনেক গরম
এটা দেখলে আফসোস করবে।
আমি মনে করি প্রতিযোগিতায় থাকতে পারলে আমিও জয় করতাম।
আসলে এতক্ষণ আমি চলে গেছিলাম চাঁদের দেশে, এখন চলে এলাম এই চায়ওয়ালার দোকানে। দেখি যে এখন এখানে চা কিরকম দেখি।
সেখান থেকে সরাসরি চলে এলাম স্রোতের সাথী বা ওয়াটার কোস্টারের সামনে। জনপ্রতি একশো টাকা। এর পাশে আছে ফান গেম, যে খেলতে পারবে সেই নাকি জিতবে। আদবতন আদ্ভুম গাড়ি, না কি এক জটিল নাম, যাকে বলে গেটার পিলার। কেমন এক অদ্ভুত গাড়ি, বাম্পার কার, কিন্তু বিধি বাম, তেমন কোনো দর্শনার্থী পেলাম না। এরপরেই রয়েছে নাইনটি থিয়েটার, যেখানে হরর মুভি দেখানো হয়। কিন্তু এসব এখন ঘরে বসেই দেখা যায়, তাই আর ভিতরে প্রবেশ করলাম না। পার্কের দক্ষিণ দিকে রয়েছে নন্দন ভিলেজ রিসোর্ট। তবে যারা এখানে থাকবে শুধুমাত্র তারাই এটি ভাড়া নিতে পারবে। এর পাশে আছে ডিস্কোল্যান্ড। দুপুরের প্রায় শেষ সময় চলে এলাম ওয়াটার ওয়ার্ল্ডের সামনে।
এই হচ্ছে ওয়াটার ওয়ার্ল্ডে প্রবেশের কাজ। তো এখানে আসলে মানে এত দাম, মানে কোনো ডিসকাউন্ট বা কোনো অফারে তারা কোনো কার্ড দিচ্ছে না। তো মেন গেটে ঢোকার সময় যদি আটশো টাকাতে নেওয়া যায় তাহলে ভালো হতো, কিন্তু এখানে মোটে তারা এখানে ছয়শো টাকা করে নিচ্ছে।
এখানে পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা করে চেঞ্জ রুম রয়েছে।
তো ওয়াটার ওয়ার্ল্ডে আমি এখন প্রবেশ করে ফেললাম। দেখি এদিকে মোটামুটি গানের মিউজিক বাজছে, দেখতে পাচ্ছেন। এবং এই পাশে হচ্ছে, হ্যাঁ, অনেকে আবার সুইমিং একটু ব্যস্ত সময় পার করছে। ও, খুব দারুণ একটা দৃশ্য আসলে, মানে সবাই আসলে একটু এনজয়টা বেশি করছে। হ্যাঁ, তো চলুন তাহলে নিচে যাওয়া যাক।
আপনার যদি কোনো মূল্যবান জিনিস থাকে তাহলে অবশ্যই লকার ব্যবহার করুন। যদি কিছু হারিয়ে যায় তবে কর্তৃপক্ষ দায়ী নয়। ওমা, এ কি হচ্ছে? এ দেখছি বাংলাদেশের রেন ডান্স। তবে পুলের পানিতে ডাইস দেওয়া সম্পূর্ণ নিষেধ। ওয়াটার পুলের ভেতর বড় ছোট সবাই যেন একত্রে ঝাঁপিয়ে পড়ছে।
তবে বাচ্চাদের নিয়ে নামার ক্ষেত্রে অবশ্যই একজন প্রাপ্তবয়স্ক গার্জিয়ান থাকতে হবে।
এটি হচ্ছে পানি সাপ্লাই সেন্টার, এখান থেকেই পার্কের ফুলগুলোর মধ্যে পানি সরবরাহ করা হয় এবং সমস্ত পানি এখান থেকে সবসময় খরচ হচ্ছে। হনুমান দিয়ে এখানে ময়লা ফেলা হচ্ছে। এই দেখুন অবস্থা, দেখুন একদম লাল লাল টকটকে ফুল ফুল ফুটে আছে, অনেকটা কৃষ্ণচূড়া ফুলের মতো। দেখুন কিরকম লাল লাল চমৎকার ফুল গাছে ফুটে ফুটেছে। তবে অবশ্যই ফুল ছেঁড়া থেকে সাবধান থাকতে হবে।
হাঁটতে হাঁটতে বেশ ক্লান্ত হয়ে পড়েছি। আরে এটা আবার কি? বিশাল আকৃতির এক মানুষ শরীরের অর্ধেক অংশ মাটিতে ঢুকিয়ে আর পিছন দিক দিয়ে পা বের করে বেশ আয়েশ করেই শুয়ে আছে।
তো কেউ যদি শহরের কোলাহল থেকে কিছুটা সময়ের জন্য হারিয়ে যেতে চান, তাহলে পরিবার সহ অবশ্যই একবার হলেও এই নন্দন পার্কে চলে আসবেন।
তাই শেষবেলা এসে উঠতে গেলাম প্যাডেল বোট বা পা বৈঠার নৌকায়। টিকিট ভাড়া নাকি সত্তর টাকা করে।
দেখেন নৌকায় উঠতে গেলাম, এখন বলতেছে টিকিট নাকি সত্তর টাকা করে, কিন্তু আমি টিকিট কাটার সময় আমাকে এখানে একটা প্যাডেল বোট ফ্রি দেওয়া হয়েছিল, আমি জিনিসটা খেয়াল করিনি। এখন দেখাবো, দেখানোর পর তারপর আমি উঠবো। ভিড় বেশি।
ওই তিনজনের সাথে ওনাকে দিয়ে দিয়েন, টিকিটটা নিয়ে যান।
হ্যাঁ, টিকিটটা নিয়ে যাবো। এখন প্যাডেল বোটে উঠবো আমি। কোনটার মধ্যে বাচ্চার সাথে উঠতে, কোনটার মধ্যে ওঠা? ওই ওইদিকে ওঠা যাবে, সমস্যা নাই, দূর যেতে পারবেন তো? আর তাহলে পুরোটাই যান। তাহলে হ্যাঁ, পানি কি একদম ঠান্ডা নাকি? ওই যে পানি একেবারে ঠান্ডা। ফেরের উপর থেকে উঠে এলাম, অনেক আনন্দ কাটলো সারাদিন। তো কেমন লাগলো আজকে ভিডিওটি? আপনি যদি ভালো লাগে থাকে তাহলে আপনার মনের কথা আপনি কমেন্টে জানাতে পারেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো এবং দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে, নতুন কোনো পরিবেশে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈদ মোবারক।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তাই প্রতি বছর ঈদের দিনটি এমনিভাবে যেন আনন্দময় হয়ে ওঠে, সে প্রত্যাশা আমাদের সবার।